তোমরা পরকালে পরিত্রাণ পাবে। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তোমরা ঈমানদার, তোমরা যারা ঈমান আনয়ন করেছো, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো না যে ব্যবসাটা তোমরা করলে দুনিয়াতে লাভবান হবে, পরকালে কঠিন আযাবের সম্মুখীন তোমাদেরকে হওয়া লাগবে না? বলে সুবহানাল্লাহ। সেই ব্যবসা করতে রাজি আছি ভাই? আমরা সবাই রাজি আছেন? এবার আসেন, রব্বুল আলামিন বলছেন পরের আয়াতে, তুমিনুনা বিল্লাহ, ওই ব্যবসা করতে গেলে তোমাদের কোয়ালিটি অর্জন করা লাগবে। এক নাম্বার কোয়ালিটি তুমিনুনা বিল্লাহ, তোমাদেরকে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা লাগবে। আর রাসূলিহি, শুধু আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলেই হবে না, তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করা লাগবে। আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, রাসূলের প্রতি ঈমান আনতে হবে। এবার এখানে আমরা যারা আছি বলেন তো, আমরা আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনছি কিনা? আনছি কিনা আমরা সবাই? তাহলে ওই ব্যবসাটা আমাদের জন্যই, যেহেতু আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, তাহলে এই ব্যবসাটা আমাদের জন্যই। আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশে বলছেন, আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি ঈমান আনলেই হবে না, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি ঈমান আনবা। তিন নাম্বার কাজ করতে হবে, আল্লাহর প্রতি লড়াই এবং সংগ্রাম করতে হবে তোমাদের সম্পদ এবং তোমাদের জীবনের দ্বারা। তিন নম্বর কোয়ালিটি হচ্ছে আল্লাহর প্রতি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন কায়েমের জন্য, আল্লাহর বিধান কায়েমের জন্য, একামতের দ্বীনের জন্য তোমাদেরকে কাজ করতে হবে, তোমাদের সম্পদ দিতে হবে। তোমাদেরকে সম্পদ ফুরিয়ে গেলে তারপরে তোমাদের তোমাদের অর্জিত সেই সম্পদ, তোমাদের যে জীবনটা রয়েছে, তোমাদের সেই জীবনটা তোমাদেরকে দিয়ে দিতে হবে। তাহলে কি হবে? যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এতে করে এটাই তোমাদের জন্য কল্যাণকর হবে, এটাই তোমাদের জন্য ভালো হবে যদি তোমরা বুঝে থাকো। প্রিয় ভাইয়েরা আমার, এই ছিল আয়াতের স্মরণ। এবার আমরা আয়াতের দিকে যাচ্ছি। রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত ইমানদারদেরকে ডেকে বলছেন, ওহে তোমরা যারা ঈমান আনয়ন করেছো, তোমাদেরকে আমি একটা ব্যবসার কথা বলবো। আচ্ছা বলেন তো, আমরা এখানে যারা আছি আমরা সবাই ব্যবসা করতে পছন্দ করি কিনা? আমরা ব্যবসা করতে পছন্দ করি কিনা বলেন? আমরা সবাই ব্যবসা করতে ভালোবাসি। ব্যবসা আমাদের জন্য খুব পছন্দের জিনিস, এটা আল্লাহ ভালো জানে। এই জন্য আল্লাহ পাক সেই ব্যবসাটার কথাই বলছেন, সেই লোভনীয় বিষয়টার কথাই বলছেন। আল্লাহ বলছেন, এমন একটি ব্যবসার কথা বলবো না যে ব্যবসাটা করলে দুনিয়ায়, ব্যবসা করলে দুনিয়ায় আমি লাভবান হব, আমি পুঁজি অর্জন করতে পারবো, আমি সংসার ভালো চলবে, আমার ছেলে মেয়ে সংসার সুন্দরভাবে লালন পালন করতে পারবো, কিন্তু পরকালে এই ব্যবসা আমার জান্নাতও হতে পারে, জাহান্নামও হতে পারে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আহাল্লাল্লাহু বাইআ ওয়া হাররামা রিবা, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য ব্যবসাকে হালাল করে দিয়েছি আর সুদকে করে দিয়েছি হারাম। এবার বলেন তো ভাইয়েরা আমার, ব্যবসা করলেন আল্লাহ হালাল, সুদ করে দিয়েছেন হারাম, কিন্তু আমাদের সমাজে সুদ হালাল না ব্যবসা হালাল? বলেন। বর্তমান এমন যে অবস্থা, মনে হয় সুদ হালাল করে দিয়েছেন আল্লাহ আর ব্যবসাটা হারাম করে দিয়েছেন। আমরা ব্যবসা করতে চাই না, কিন্তু আমরা সুদ দিতে চাই, সুদ খেতে ভালোবাসি, সুদ থেকে নিতে ভালোবাসি, ঠিক কিনা বলেন?
একটি কথা মাথায় রাখেন, যারা সুদ খাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যে ব্যক্তি সুদ খেলো তার এটা সুদের গুনার স্তর হচ্ছে সত্তরটা। কয়টা? সত্তরটা। তার এক নাম্বার স্তর হচ্ছে সে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করলো বলে নাউজুবিল্লাহ। আর সর্বনিম্ন স্তর হচ্ছে সে তার আপন মায়ের সাথে জেনা করলো বলে নাউজুবিল্লাহ। এই সুদ আমরা খাই। এবার আসেন, এই সুদ যারা খায় এরা কি ভালো মানুষ বলেন? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ বলছে আমি ব্যবসাকে হালাল করে দিয়েছি, আর এই ব্যবসা করা আমরা সবাই ভালোবাসি, পছন্দ করি, এই জন্য আল্লাহ পাক সেই ব্যবসার কথা বললেন। এবার আসেন, ব্যবসা করতে গেলে কি লাগে? রব্বুল আলামিন সূরা তাওবার একশত এগারো নম্বর আয়াতের ভিতরে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের জান এবং মালের বিনিময়ে আল্লাহ পাক জান্নাতকে বিক্রি করে দিয়েছি। বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন মুমিন যারা আমরা দাবি করি, আমরা জান্নাতের বিনিময়ে আমাদের জান এবং মাল কি করে দিয়েছি? বিক্রি করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা ইকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা আল্লাহর পথে লড়াই এবং সংগ্রাম করে, তারা নিজেরা মারে এবং তারা মরে। এটা ভাইয়েরা আমার, এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি ব্যবসাকে হালাল করে দিয়েছি, তোমরা ব্যবসা করো। ব্যবসাকে আমি আল্লাহ পাক এমন একটি ব্যবসার কথা বলবো না যে ব্যবসাটা করলে তোমরা দুনিয়াতে লাভবান হবে এবং পরকালে কঠিন আযাব থেকে মুক্তি পাবে। সেই ব্যবসাটা হচ্ছে এই, সেই ব্যবসা করতে গেলে আমাদেরকে কয়েকটি কোয়ালিটির দরকার আছে। আমার ভাইয়েরা, দুনিয়াতে আপনি আমি যদি ব্যবসা করতে যাই, আমাদের চারটে জিনিসের প্রয়োজন হয়। এক নাম্বার যে জিনিসের প্রয়োজন হয় সেটা হচ্ছে একজন বিক্রেতা লাগবে। কথাটা মনোযোগ দিয়ে শুনবেন, চারটে জিনিসের প্রয়োজন হয়। এক নাম্বার একজন বিক্রেতা লাগবে, দুই নাম্বার একজন ক্রেতা লাগবে, তিন নাম্বার একটা পণ্য লাগবে, চার নাম্বার সেই পণ্যটার একটা নির্ধারিত মূল্য লাগবে। এই চারটা জিনিসের সমন্বয় হওয়ার পরে সেই ব্যবসাটা সংগঠিত হবে। এই চারটা জিনিস যদি না হয়, কোনো একটা জিনিসের যদি গ্যাপ থাকে তাহলে সেটা ব্যবসা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যবসার কথা বলছেন সে ব্যবসার ভিতরে এই চারটি জিনিস সমন্বিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমাদেরকে যে ব্যবসার কথা বলছি সেই ব্যবসাটা করতে গেলে একজন ক্রেতা লাগবে, একজন বিক্রেতা লাগবে। বিক্রেতা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ পাক আমাদের সাথে যে ব্যবসার কথা বলছেন এই ব্যবসার বিক্রেতা হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন, এই ব্যবসার ক্রেতা হচ্ছে আমরা। আর এই এই আপনার ব্যবসা করতে গিয়ে যেটি প্রয়োজন, যে পণ্য একটা লাগবে, সে পণ্যটা হচ্ছে জান্নাত। সে পণ্যটা কি? জান্নাত। আর চার নাম্বার যে জিনিসটা লাগবে একটা আপনার সরি যেটি বলতেছিলাম, আল্লাহ পাক বলছেন যে একটি পণ্য লাগবে, তিন নম্বর শর্ত একটি পণ্য লাগবে। চার নম্বর বিষয় হচ্ছে একটি নির্ধারিত দাম লাগবে, সে নির্ধারিত দামটা হচ্ছে আমাদের জান এবং মাল। আমার ভাই, এই চারটি বিষয়ের সমন্বয়ে আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যবসার কথা বললেন সেই ব্যবসা আমাদের করা লাগবে কিনা বলেন? সেই ব্যবসা করতে আল্লাহ পাক বলছেন যে তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, দুই নাম্বার আমার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করো, আর আমার রাস্তায় লড়াই এবং সংগ্রাম করো। যে লড়াই এবং সংগ্রাম করতে গিয়ে তোমরা নিজেরা মারবে এবং মরবে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, এই লড়াই এবং সংগ্রাম করতে হবে কিসের জন্য? আল্লাহর পথে, আল্লাহর প্রিয় আল্লাহর জন্য, ঠিক কিনা? লড়াই কার জন্য করবো আমরা বলেন? দুনিয়ার জন্য লড়াই করা যাবে? লড়াই করতে হবে আল্লাহর জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার এই জমিনটা কার বলেন ঠিক ভাইয়েরা আমার? এই জমিন কার? এই জমিন কার? এই জমিনে বিধান চলবে কার? কিন্তু আজকে দুঃখজনক হলো সত্য, স্বাধীনতার পঞ্চান্ন বছর হতে চললো, আজ পর্যন্ত কি বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট।